সত্যের পথ অবশ্যই দীর্ঘ, কিন্তু সফলতা, কল্যাণ এবং জান্নাত নিশ্চিত। মানুষ যখন মানুষের সাথে বা কোনো দলের সাথে আদর্শ, নৈতিকতা, ইমানি চেতনার কাছে পরাজিত হয়, তখন তারা অন্যায়, মিথ্যা আশ্রয় নিয়ে মিথ্যা মামলা, মিথ্যা অভিযোগ, মিথ্যা অপপ্রচার দিয়ে সীমিত সময় সত্যবাদীদেরকে কষ্ট ফেলে এবং নিজেরা মুচকি হাসে। তারা মনে করে যে তারা সত্যের পথে আছে এবং তাদের এই সফলতা দীর্ঘস্থায়ী। মহান আল্লাহ তাআলা বলেন, والله لا يُصلِحُ عملَ المفسدين। আল্লাহ তাআলা কখনো ফাসাদ সৃষ্টিকারীদের, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের সফলতা দান করেন না। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা নিশ্চয় মিথ্যা ধ্বংসপ্রাপ্ত। যারা আদর্শ নৈতিকতার কাছে না পেরে সীমিত সময়ের জন্য মিথ্যা হাসি হাসে, তারা একসময় গভীর অন্ধকারে নিমজ্জিত হবে। কারণ দুনিয়াতে যতগুলো আদর্শ মতবাদ দীর্ঘস্থায়ী হয়েছে, সফলতা মণ্ডিত হয়েছে, তার সবগুলো ছিল ন্যায়নিষ্ঠ, সততা এবং ইসলামী নীতি নৈতিকতা সম্পন্ন ব্যক্তি, দলগুলোই এই পৃথিবীতে স্থায়িত্ব লাভ করেছে। এর বাইরে যতগুলো মত আছে, যারা তাদের আদর্শ নৈতিকতা দিয়ে ইসলামী বা ইসলামী আদর্শ অথবা হকপন্থী কোনো মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে খাইল করেছে, কিন্তু তারা সীমিত সময়ের জন্য হয়তো তাদেরকে কষ্ট দেওয়া হয়েছে, পক্ষান্তরে তারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের নাম, ঐতিহ্য, দল, সভ্যতা, সংস্কৃতি সব মানুষ ভুলে গেছে। আর ইতিহাস তাদেরকে ইতিহাসের খারাপ স্তর তাদেরকে স্থান দিয়েছে। এই জন্য অনুকূল পরিবেশে যখন আমরা অথবা মানুষ তার নিজের মত প্রকাশের স্বাধীনতাকে কাজে না লাগাতে পারবে, কোনো দায়িত্বশীল যখন দায়িত্বশীল ভূমিকা রাখতে না পারবে, অথবা অন্যায় যখন হবে অন্যায়কে সময়মতো মোকাবিলা করতে না পারলে, এর কাফফারা আমাদেরকে দিতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে অনুকূল পরিবেশ দিয়েছেন, সেটা আল্লাহ তাআলার পক্ষ হইতে আমাদের জন্য একটা নেয়ামত। আর নেয়ামত হচ্ছে শুকরিয়া, আল্লাহর শুকরিয়া গ্রহণ করতে হবে এই নেয়ামতের সময়কে কাজে লাগিয়ে। অনুকূল পরিবেশে আমাদেরকে আমাদের আদর্শ নৈতিকতা, দাওয়াতি কর্ম পদ্ধতি, আধুনিক দাওয়াতি কলা কৌশলকে সর্বোপরি কাজে লাগাতে হবে। যেখানে অন্যায় সেখানে সামর্থ্য অনুযায়ী প্রতিবাদ করা, আর মাজলুম যারা তাদেরকে সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। এখন যদি আমরা মাজলুমের পক্ষে না দাঁড়াই, অন্যের বিপক্ষে না দাঁড়াই, তাহলে যখন সময় পরিবর্তন হবে, শাসন ব্যবস্থা পরিবর্তন হবে, যখন আদর্শ নৈতিকতাহীন ইসলামী মূল্যবোধ বিরোধী লোক যখন কোনো দায়িত্ব পাবে, ক্ষমতা পাবে, তখন তারা যে অন্যায় জুলুম করবে, তখন তার প্রতিবাদ করার আমার সুযোগ পাবো না। আর প্রতিবাদ করলে তখন আপনার প্রতিবাদ সেরকম বলিষ্ঠ ভূমিকা রাখতে পারবে না। কারণ যখন আল্লাহ তাআলা আমাদেরকে উপকূলীয়, আল্লাহ তাআলা আমাদেরকে অনুকূল পরিবেশ তৈরি করে দিয়েছিল, একটা ভালো সময় দিয়েছে, সেখানে তো আমরা প্রতিবাদ করতে, অন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে দাঁড়াতে, মাজলুমের পক্ষে দাঁড়াতে আমরা হীনমন্যতা ভুগেছি। এই জন্য হীনমন্যতাকে ছেড়ে দিয়ে মাজলুমের পক্ষে দাঁড়াতে হবে, অন্যায়ের বিপক্ষে অবস্থান নিতে হবে এবং শক্তি, সামর্থ্য, দাওয়াতি কর্মকৌশল আলোকে মানুষকে সচেতন করতে হবে। কারণ আজকের আপনার দাওয়াতি কর্মকৌশল, আপনার দাওয়াতি স্পৃহা মানুষের মধ্যে সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং অসত্যের বিরুদ্ধে মানুষকে সচেতন করার মাধ্যমে আগামী দিনে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দিবেন। এজন্য আসুন আমরা সবাই নিজ নিজ সামর্থ্য অনুযায়ী নিজ নিজ অবস্থা থেকে নিজেদের সাথে যাদের ঘনিষ্ঠতা আছে তাদেরকে ইসলামের দিকে আহ্বান করি, ইসলামী নৈতিক নীতি নৈতিকতা, ইসলামী মূল্যবোধের দিকে আহ্বান করি, তাদেরকে একটি কল্যাণকর রাষ্ট্র, ইসলামী শাসন ব্যবস্থার কায়েমের জন্য তাদেরকে সামিল করি এবং তাদেরকে সামাজিক মূল্যবোধ, সমাজের মানুষের কল্যাণ, মানুষের মানবিক মূল্যবোধকে অক্ষত রাখার জন্য সবাই একসাথে হয়ে কাজ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সফলতা দিবেন। আল্লাহ তাআলা মানুষের সাধ্যের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না। এই জন্য অনুকূল পরিবেশ, দাওয়াতি পরিবেশের জন্য, আগামী দিনের ইসলামী সম্ভাবনা বাংলাদেশের জন্য আমাদেরকে কাজ করতে হবে। কাজ করলে আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।